নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care TripurA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি ত্রিপুরা টেট টু এক্সামের জন্য হিস্ট্রি সিলেবাস থেকে the national movement অর্থাৎ জাতীয় আন্দোলন থেকে গান্ধীযুগ নিয়ে আলোচনা করব। এই ভিডিওটার মধ্যে থাকবে গান্ধীযুগ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যসহ বিস্তারিত আলোচনা। আপনারা এই ভিডিওর পিডিএফ ফাইলটা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা মহাত্মা গান্ধী সম্পর্কে জেনে নেব। মোহনদাস করমচাঁদ গান্ধী অর্থাৎ মহাত্মা গান্ধী আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। তিনি আইন পেশাকে পেশা হিসাবে গ্রহণ করেন এবং আঠারো বছর বয়সে লন্ডনে চলে যান। স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি ভারতে ফিরে আসেন এবং দেশের উন্নয়ন ও প্রবৃদ্ধির জন্য অহিংস প্রতিবাদ ও আন্দোলন করেন। গান্ধীকে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা হিসেবে বিবেচনা করা হয়। তার বাবা ছিলেন একজন সরকারি কর্মকর্তা। গান্ধীজির পিতার নাম ছিল কাবা গান্ধী এবং মার নাম ছিল পুতলিবাই। তিনি আঠারোশো একানব্বই সালে ইংল্যান্ড থেকে আইনে ডিগ্রি অর্জন করেন। উনিশশো পনেরো সালে ভারতীয় রাজনীতিতে প্রবেশের আগে তিনি আঠারোশো তিরানব্বই থেকে উনিশশো চোদ্দো সাল পর্যন্ত দক্ষিণ আফ্রিকায় ছিলেন। দক্ষিণ আফ্রিকায় তার সংগ্রামের সময় তিনি গণ আন্দোলনকে একটি নতুন দিক নির্দেশনা দেওয়ার জন্য অহিংসা এবং সত্যাগ্রহের উপর ভিত্তি করে তার রাজনৈতিক দর্শন গড়ে তোলেন। ভারতীয় রাজনীতিতে মহাত্মা গান্ধীর আবির্ভাব ভারতীয় জাতীয় আন্দোলনের এক নতুন পর্বের সূচনা করে, যা গণ আন্দোলনের পর্যায়। এর ফলে গান্ধী ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হয়ে ওঠেন। ভারতীয় স্বাধীনতা সংগ্রামে গান্ধীর উত্থান। উনিশশো পনেরো সালের জানুয়ারিতে গান্ধী ভারতে ফিরে আসেন। তার প্রচেষ্টা দক্ষিণ আফ্রিকায় সুপরিচিত ছিল। কেবল শিক্ষিতদের মধ্যেই নয়, সাধারণ মানুষের মধ্যে ওনার পরিচিতি ছিল। গোপালকৃষ্ণ গোখলের পরামর্শে গান্ধীজি এক বছর ব্রিটিশ ভারতে ভ্রমণ করে তিনি এই ভূমি এবং এর মানুষদের সাথে পরিচিত হন। উনিশশো ষোলো সালের ফেব্রুয়ারিতে তিনি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের উদ্বোধন অনুষ্ঠানে প্রথমবারের মতো জনসমক্ষে উপস্থিত হন। গান্ধী প্রায় পঁচিশ বছর ধরে আইনজীবী ছিলেন এবং অহিংস বিপ্লবের অনুসারী হয়ে ওঠেন। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেওয়ার সময় গান্ধী একজন সাংবাদিক হিসাবে কাজ করেছিলেন। ইয়ং ইন্ডিয়া, নবজীবন এবং হরিজন পত্রিকা সম্পাদনা করেছিলেন। ওনার প্রথম আন্দোলন ভারতবর্ষের মধ্যে চম্পারণ সত্যাগ্রহ, যেটা উনিশশো সতেরো সালে অনুষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা সংগ্রামে গান্ধীর প্রথম আইন অমান্য আন্দোলন কৃষকরা ভারী কর এবং শোষণমূলক ব্যবস্থার কারণে কষ্টভোগ করছিল।
কৃষকরা তিন কাঠিয়া ব্যবস্থার অধীনে নীল চাষ করতে বাধ্য করেছিল। গান্ধী বিষয়টি তদন্ত করার জন্য চম্পারণে পৌঁছান, কিন্তু ব্রিটিশ কর্তৃপক্ষ তাকে তা করার অনুমতি দেয়নি। তাকে স্থান ত্যাগ করতে বলা হয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেছিলেন। তিনি কৃষক এবং জনসাধারণের কাছ থেকে জনসমর্থন সংগ্রহ করতে সক্ষম হন। এই আন্দোলনের কারণে যখন তিনি আদালতে হাজির হন, তখন প্রায় দুই হাজার স্থানীয় লোক তার সাথে ছিলেন। তার বিরুদ্ধে মামলা প্রত্যাহার করা হয় এবং তাকে তদন্ত পরিচালনার অনুমতি দেওয়া হয়। গান্ধীর নেতৃত্বে জমিদার ও জমিদারদের বিরুদ্ধে শান্তিপূর্ণ বিক্ষোভের পর সরকার শোষণমূলক তিন কাঠিয়া ব্যবস্থা বিলুপ্ত করতে সম্মত হয়। কৃষকরাও তাদের কাছ থেকে আদায় করা অর্থের একটি অংশ ক্ষতিপূরণ হিসাবে পেত। চম্পারণ সংগ্রামকে গান্ধীর সত্যাগ্রহের প্রথম পরীক্ষা বলা হয় এবং পরবর্তীতে আহমেদাবাদ নীল ধর্মঘট এবং খেড়া সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়। এই সময়ের জনগণ গান্ধীকে বাপু এবং মহাত্মা উপাধি দিয়েছিলেন। এর প্রধান কারণ ছিল নীল চাষিদের তিন কাঠিয়া ব্যবস্থা, যেখানে কৃষকদের তাদের মোট জমির বিশ ভাগের তিন অংশে নীল চাষ করতে বাধ্য করা হতো। চম্পারণের নীল চাষিদের প্রেক্ষাপটে রাজকুমার শুক্লার আমন্ত্রণে গান্ধীজির প্রথম প্রচেষ্টা ছিল চম্পারণ সত্যাগ্রহ। এই গান্ধীবাদী আন্দোলন ছিল ভারতের প্রথম আইন অমান্য আন্দোলন। দক্ষিণ আফ্রিকাতেই তিনি তার সত্যাগ্রহের ধারা গড়ে তোলেন। ভারতে তিনি প্রথম বিহারের চম্পারণে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে এই হাতিয়ারটি ব্যবহার করেছিলেন। গান্ধী এই বিষয়ে হস্তক্ষেপ করেন, কিন্তু কর্তৃপক্ষ তাকে স্থান ত্যাগ করতে বলে। তবে গান্ধী আদেশ অমান্য করে চলে যেতে অস্বীকৃতি জানান। অবশেষে গান্ধী সরকারকে তিন কাঠিয়া ব্যবস্থার অসুস্থতা সম্পর্কে বোঝাতে এবং বিষয়টি খতিয়ে দেখতে সক্ষম হন। সরকার বিষয়টি তদন্তের জন্য একটি কমিটি নিযুক্ত করে এবং গান্ধীকে সদস্য হিসেবে মনোনীত করে। ফলস্বরূপ তিন কাঠিয়া প্রথা বিলুপ্ত করা হয় এবং একটি আপোষমূলক মীমাংসার মাধ্যমে কৃষকদের কাছ থেকে নেওয়া অর্থের মাত্র পঁচিশ পার্সেন্ট ক্ষতিপূরণ দেওয়া হয়। অংশগ্রহণকারীদের মধ্যে ছিল রাজেন্দ্র প্রসাদ, নরহরি পারেখ এবং জেবি কৃপালিনী। নেক্সট, গান্ধীজির খেদা সত্যাগ্রহ, যেটা হয়েছিল উনিশশো আঠারো সালে। বর্ষা না আসার কারণে গুজরাটের খেদা জেলার কৃষকরা দুর্দশায় পড়েন। উনিশশো আঠারো সালে ফসলের ক্ষতি এবং দাম বৃদ্ধির কারণে তারা সরকারের কাছ থেকে রাজস্ব মওকুফের দাবিতে আন্দোলন শুরু করেন। ভারতীয় জাতীয় আন্দোলনে গান্ধীর প্রথম অসহযোগ আন্দোলন ছিল খেদা সত্যাগ্রহ। এটা ছিল মহাত্মা গান্ধীর দ্বিতীয় সত্যাগ্রহ আন্দোলন। খেদা সত্যাগ্রহ উনিশশো আঠারো সালের বাইশ মার্চ শুরু হয়েছিল এবং উনিশশো আঠারো সালের পাঁচ জুন শেষ হয়েছিল। গান্ধীজির পাশাপাশি বিভিন্ন সমাজ সংস্কারক, কর্মী, স্বাধীনতা সংগ্রামীরা কৃষকদের খেদার দাবি পূরণের জন্য এই আন্দোলনে অংশগ্রহণ করেন।
সরকারের দুর্ভিক্ষ আইন অনুসারে ফসলের উৎপাদনের গড়ের পঁচিশ পার্সেন্টের নিচে নেমে গেলে কৃষকরা সম্পূর্ণ মওকুফ পাওয়ার অধিকারী ছিলেন, কিন্তু কর্তৃপক্ষ তা প্রত্যাখ্যান করে। কিন্তু সরকার ভূমি রাজস্ব প্রতিশোধ থেকে কোনো ছাড় দিতে অস্বীকৃতি জানায়। ফলস্বরূপ কৃষকরা গান্ধীর দিকে ঝুঁকে পড়ে। দুর্ভিক্ষের পর কর আদায়ের বিরুদ্ধে কৃষকদের প্রতিবাদে গান্ধীর নির্দেশনায় সর্দার বল্লভভাই প্যাটেল নেতৃত্ব দিয়েছিলেন এই আন্দোলনের। জেলার সকল বর্ণ ও জাতিসত্তার মানুষ এই আন্দোলনকে সমর্থন করেন। প্রতিবাদটি শান্তিপূর্ণ ছিল এবং ব্যক্তিগত সম্পত্তি বাজেয়াপ্তকরণ এবং গ্রেপ্তারের মতো প্রতিকূলতার মুখেও মানুষ অসাধারণ সাহস দেখিয়েছিল। অবশেষে কর্তৃপক্ষ নত স্বীকার করে এবং কৃষকদের কাছ কৃষকদের কিছু ছাড় দেয়। এই আন্দোলনে সর্দার বল্লভভাই প্যাটেলও গুরুত্বপূর্ণভাবে নেতৃত্ব দিয়েছিলেন এবং নরহরি পারিখ, ইন্দুলাল ইয়াগনিক, মোহনলাল পাণ্ড্য, রবিশঙ্কর ব্যাস সহ আরও অনেক গান্ধীবাদী এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন। নেক্সট ওনার আন্দোলন হচ্ছে আহমেদাবাদ মিল ধর্মঘট, যেটা উনিশশো আঠারো সালে সংগঠিত হয়েছিল। আহমেদাবাদের একটি তুলা মিলের মালিক ও শ্রমিকদের মধ্যে একটি শিল্প বিরোধের সময় গান্ধী প্রথমবারের মতো সত্যাগ্রহ এবং অনশন ধর্মঘট ব্যবহার করেছিলেন। চম্পারণ সত্যাগ্রহের পর জনগণকে সংগঠিত করার পরবর্তী পদক্ষেপ ছিল আহমেদাবাদের নগর কেন্দ্রের শ্রমিকদের। উনিশশো আঠারো সালের মার্চ মাসে প্লেগ বোনাসের অবসান নিয়ে টেক্সটাইল শ্রমিক এবং মিল মালিকদের মধ্যে যে মতবিরোধ দেখা দেয়, তার ফলস্বরূপ আহমেদাবাদ মিল ধর্মঘটটি সংগঠিত হয়। উনিশশো সতেরো সালে প্লেগের প্রাদুর্ভাবের সময় মিল মালিকরা শ্রমিকদের ধরে রাখার জন্য তাদের বেতনের পঁচাত্তর পার্সেন্ট বোনাস দিয়েছিলেন, কিন্তু প্লেগ শেষ হওয়ার পর শ্রমিকরা পঞ্চাশ পার্সেন্ট মজুরি বৃদ্ধির দাবি জানাচ্ছিলেন এবং মিল মালিকরা বোনাস বন্ধ করার পক্ষে ছিলেন। ফলস্বরূপ একটি অচলাবস্থা তৈরি হয়েছিল। অনুসূয়া সারাভাইয়ের অনুরোধে গান্ধী হস্তক্ষেপ করেন এবং আমরণ অনশন করেন। ফলস্বরূপ মালিকরা পঁয়ত্রিশ পার্সেন্ট মজুরি বৃদ্ধিতে সম্মত হন। এটি ছিল প্রথম আন্দোলন যেখানে গান্ধী ভারতের রাজনৈতিক অস্ত্র হিসেবে উপবাসকে ব্যবহার করেছিলেন, যা নৈতিক চাপ তৈরির জন্য আত্মকষ্টের একটি উপায়। নেক্সট হচ্ছে রাওলাট আইন সত্যাগ্রহ উনিশশো উনিশ সালে সংগঠিত হয়েছিল। উনিশশো সতেরো সালে বিপ্লবী কার্যকলাপ দমন এবং রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্র তদন্তের জন্য বিচারপতি সিডনি রাওলাটের নেতৃত্বে একটি রাষ্ট্রদ্রোহ কমিটি গঠন করা হয়। তারা সুপারিশ করে যে রাওলাট আইন যেন ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিল কর্তৃক পাশ হওয়া জনগণের স্বাধীনতা সীমিত করে। গান্ধী রাওলাট আইনের বিরুদ্ধে সত্যাগ্রহ শুরু করেন। রাওলাট আইন উনিশশো উনিশ সালের আঠারো মার্চে পাশ হয়েছিল। এই আইনকে নৈরাজ্যিক নৈরাজ্যিক এবং বিপ্লবী অপরাধ আইনও বলা হয়। মহাত্মা গান্ধী উনিশশো উনিশ সালের ছয় এপ্রিল রাওলাট সত্যাগ্রহ শুরু করেছিলেন। রাওলাট আইন রাজনৈতিক ও বিপ্লবী কর্মীদের বিচারিক কার্যক্রম ছাড়াই বিচার করা বা এমনকি দুই বছরের জন্য বিনা বিচারে কারাদণ্ড দেওয়ার অনুমতি দেয়। এটি হেভিয়াস কার্পাসের অধিকার এবং আপিলের অধিকারও স্থগিত করে।
গান্ধীজি এটিকে কালো আইন বলে অভিহিত করেছিলেন এবং আইনের বিরুদ্ধে সত্যাগ্রহ শুরু সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন। এতে উপবাস, প্রার্থনা, আইন অমান্য এবং গ্রেপ্তার ও কারাবাসের ঝুঁকি জড়িত ছিল। সত্যাগ্রহ গান্ধীকে ভারতীয় জাতীয় আন্দোলনের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। আন্দোলন পরিচালনার জন্য গান্ধীজি তার নিজস্ব সংগঠন সত্যাগ্রহ সভাও আয়োজন করেছিলেন। তবে ভারতের কিছু অংশে সহিংসতার কারণে গান্ধীজি সত্যাগ্রহ স্থগিত করতে বাধ্য হন। এই সত্যাগ্রহের সময় গান্ধীজির জনগণের সাথে সংযোগ স্থাপনের ক্ষমতা প্রদর্শিত হয়েছিল। গান্ধীজির আদর্শ এবং স্বাধীনতা সংগ্রামের পদ্ধতি অহিংসা এবং সত্যাগ্রহ ভারতীয় জনগণের কাছে পরিচিত করা হয়েছিল। নেক্সট হচ্ছে গান্ধীজির অসহযোগ আন্দোলন, যেটা উনিশশো কুড়ি সাল থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত হয়েছিল। জালিয়ানওয়ালাবাগের ভয়াবহ হত্যাকাণ্ডটি রাওলাট আইনের বিরুদ্ধে বিক্ষোভের পটভূমিতে ঘটেছিল। ফলস্বরূপ মহাত্মা গান্ধী উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন শুরু করেন। উনিশশো কুড়ি সালের সেপ্টেম্বরে কংগ্রেস কলকাতায় একটি বিশেষ অধিবেশন আয়োজন করে এবং খেলাফত ও পাঞ্জাবের অভিযোগের সমাধান না হওয়া এবং স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ব্রিটিশ সরকারের সাথে গান্ধীর অসহযোগিতার প্রস্তাব গ্রহণ করার সিদ্ধান্ত নেয়। এই গান্ধীবাদী আন্দোলনকে খিলাফত আন্দোলনের সাথে একত্রীভূত করা হয়েছিল, যার দাবি ছিল যে তুর্কি সুলতান বা খলিফা পূর্ববর্তী অটোমান সাম্রাজ্যের মুসলিম পবিত্র স্থানগুলোর উপর নিয়ন্ত্রণ বজায় রাখবেন। অসহযোগ আন্দোলনের মধ্যে ছিল স্কুল, কলেজ, আদালত, সরকারি অফিস, আইনসভা এবং বিদেশি পণ্য বর্জন এবং সরকার প্রদত্ত খেতাব ও পুরস্কার ফিরিয়ে দেওয়া। অসহযোগ আন্দোলনের কর্মসূচি হিসেবে সরকারি চাকরি, অনুষ্ঠান, খেতাব, আইনসভা ইত্যাদি বর্জন। অন্যদিকে গঠনমূলক কর্মসূচির মধ্যে ছিল দেশীয় শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, সালিশ বোর্ড গঠন, মাদক বর্জন, চরকা ও খদ্দরের প্রচলন ইত্যাদি। দেশবন্ধু চিত্তরঞ্জন, মতিলাল নেহেরু, বিঠলভাই প্যাটেল, বল্লভভাই প্যাটেল, চক্রবর্তী রাজা গোপালচারী প্রমুখ আইন ছেড়ে এই আন্দোলনে যোগ দেন। সুভাষচন্দ্র বসু আইসিএস এর চাকরি ছেড়ে অসহযোগ আন্দোলনে যোগ দেন। বাসন্তী দেবী, সরোজিনী নাইডু, জ্যোতির্ময় গঙ্গোপাধ্যায়, উর্মিলা দেবী, হেমাপ্রভা মজুমদার প্রমুখ নারী এই আন্দোলনে যোগ দেন। নেক্সট হচ্ছে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে পাঁচ ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরিচৌরা নামক দুটি গ্রামের উত্তেজিত জনতা বাইশ জন পুলিশকে পুড়িয়ে মারে। অহিংস আন্দোলন সহিংস পথে গেলে উনিশশো বাইশ খ্রিস্টাব্দের এগারোই ফেব্রুয়ারি আন্দোলন প্রত্যাহার করা হয়। দশই মার্চ গান্ধীজিকে গ্রেপ্তার করে ছয় বছর কারাদণ্ড ও জওহরলাল নেহরুকে আঠারো মাসের কারাদণ্ড দেওয়া হয়। নেক্সট মহাত্মা গান্ধীর আন্দোলন হচ্ছে খিলাফত ইস্যু নিয়ে, যেটা উনিশশো উনিশ থেকে উনিশশো পঁচিশ সালের মধ্যে সংগঠিত হয়েছিল। তুরস্কের সুলতান খলিফা ছিলেন মুসলিম জগতের ধর্মগুরু। প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক জার্মানির পক্ষে যোগ দেয়।
যুদ্ধের শেষে তুরস্কের সঙ্গে সেভরের চুক্তি সন্ধি হয়। তুরস্ক সাম্রাজ্যের কিছু অংশ ইংরেজ ও ফরাসিদের মধ্যে ভাগাভাগি করে নেওয়া হয় এবং খলিফার মর্যাদা খর্ব করা হয়। খলিফার সম্মান পুনরুদ্ধারের জন্য ভারতীয় মুসলমানরা খেলাফত আন্দোলন শুরু করেন। মোহাম্মদ আলী, শৌকত আলী, মৌলানা আবুল কালাম আজাদ, হাকিম আজমল খা, হজরত মোহানি প্রভৃতি মুসলমান নেতৃবৃন্দ এই আন্দোলনের নেতৃত্ব দেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে অল ইন্ডিয়া খিলাফত কনফারেন্স প্রতিষ্ঠিত হয় এপ্রিল মে মাসে। উনিশশো উনিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে লখনৌ অল ইন্ডিয়া খিলাফত কমিটি প্রতিষ্ঠিত হয়। শেঠ চট্টানি ছিলেন সভাপতি ও সৈকত আলী ছিলেন সেক্রেটারি। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে কলকাতা অধিবেশনে খিলাফত কনফারেন্সের সভাপতি হন মৌলানা আবুল কালাম আজাদ। গান্ধীজি খেলাফত আন্দোলনকে সমর্থন করেন এবং কাইজারি হিন্দ স্বর্ণপদক ফেরত দিয়ে অসহযোগ আন্দোলন শুরু করেন। উনিশশো একুশ খ্রিস্টাব্দের চার জুলাই অল ইন্ডিয়া খিলাফত কনফারেন্স করাচি অধিবেশনে ভারতীয় সেনাবাহিনী থেকে মুসলমানদের পদত্যাগ করার দাবি করা হয়। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে মুস্তাফা কালাম পাশার নেতৃত্বে তুরস্কের খলিফা পদের অবসান ঘটলে ভারতে খিলাফত আন্দোলনের প্রয়োজনীয়তা শেষ হয়। এখন আমরা মহাত্মা গান্ধীর আরেকটি ইম্পর্টেন্ট সত্যাগ্রহ লবণ সত্যাগ্রহ সম্পর্কে জেনে নেব, যেটা যেটা উনিশশো তিরিশ সালে সংগঠিত হয়েছিল। লবণ পদযাত্রা, যা লবণ সত্যাগ্রহ, ডান্ডি পদযাত্রা এবং ডান্ডি সত্যাগ্রহ নামেও পরিচিত ছিল, ঔপনিবেশিক ভারতে মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস আইন অমান্যের একটি অভিযান ছিল এটি। উনিশশো তিরিশ সালে বারোই মার্চ থেকে ছয় এপ্রিল উনিশশো তিরিশ পর্যন্ত চব্বিশ দিনের এই পদযাত্রা ব্রিটিশ লবণ একচেটিয়া শাসনের বিরুদ্ধে কর প্রতিরোধ এবং অহিংস প্রতিবাদের প্রত্যক্ষ অভিযান হিসাবে অভিযান হিসাবে পরিচালিত হয়েছিল। এই পদযাত্রার আরেকটি কারণ ছিল আইন অমান্য আন্দোলনের একটি শক্তিশালী উদ্বোধনের প্রয়োজন ছিল, যা আরও বেশি লোককে গান্ধীর মতবাদ অনুসরণ করতে অনুপ্রাণিত করবে। গান্ধী তার আটাত্তর জন, মতান্তরে উনআশি জন বিশ্বস্ত স্বেচ্ছাসেবক নিয়ে এই পদযাত্রা শুরু করেছিলেন। পদযাত্রাটি প্রায় তিনশো পঁচাত্তর, আবার অনেক জায়গায় লেখা ছিল তিনশো সাতাশি কিলোমিটার, আবার অনেক জায়গায় দুইশো উনচল্লিশ, কোনো কোনো জায়গায় দুইশো একচল্লিশ মাইল বিস্তৃত ছিল। সবরমতী আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত, যা তখন নবসারি নামে পরিচিত ছিল, বর্তমানে গুজরাট রাজ্যে পথে ক্রমাগত অসংখ্য ভারতীয় তাদের সাথে যোগ দেয়। সত্যাগ্রহীরা পাঁচই এপ্রিল ডান্ডিতে উপনীত হন। একদিন উপবাস এবং প্রার্থনার পর উনিশশো তিরিশ সালের ছয় এপ্রিল সকাল সকাল আটটা তিরিশ মিনিটে গান্ধীজি সমুদ্র স্নানের পর সমুদ্র তীরে আরব সাগরের জল থেকে লবণ প্রস্তুত করে লবণ আইন ভঙ্গ করেন। নেক্সট হচ্ছে গান্ধীজির আইন অমান্য আন্দোলন, যেটা উনিশশো তিরিশ থেকে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত হয়েছিল। অসহযোগ আন্দোলনের পর আইন অমান্য আন্দোলনকে দ্বিতীয় প্রধান গণ আন্দোলন হিসেবে বিবেচনা করা হয় এবং ভারতের স্বাধীনতা সংগ্রামের সামাজিক পরিধি বিস্তৃত করার ক্ষেত্রে এটি একটি উল্লেখযোগ্য অগ্রগতি। আন্দোলন শুরুর পূর্বে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তিরিশে জানুয়ারি গান্ধীজি সরকারের কাছে তিরিশ দফা দাবি পেশ করেন তার ইয়ং ইন্ডিয়া পত্রিকার মাধ্যমে।
উনিশশো আঠাশ সালে কলকাতা কংগ্রেসে গান্ধী ঘোষণা করেন যে ব্রিটিশ সরকার ভারতকে রাজত্বের মর্যাদা দিতে হবে, না হলে দেশ পূর্ণ স্বাধীনতার জন্য বিপ্লবের সূত্রপাত করবে। ব্রিটিশরা এতে কোনো মনোযোগ দেয়নি। ফলস্বরূপ কংগ্রেস তাদের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি করে এবং ছাব্বিশে জানুয়ারিকে স্বাধীনতা দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত নেয়। তারা আরও ঘোষণা করে যে গান্ধীর নেতৃত্বে একটি আইন অমান্য আন্দোলন শুরু করা হবে। আন্দোলনের অংশ হিসাবে লবণের উপর অন্যায্য করের বিরুদ্ধে গান্ধী ডান্ডি মার্চ ঘোষণা করেন। উনিশশো ত্রিশ সালের ছয় এপ্রিল তিনি লবণের নিয়ম লঙ্ঘন করেন এবং আইন অমান্য আন্দোলনের শুরু করেন। ডান্ডিতে গান্ধীর অসাধারণ প্রচেষ্টার দ্বারা অনুপ্রাণিত হয়ে লবণ আইনের বিরুদ্ধে প্রতিবাদ সারা দেশে ছড়িয়ে পড়ে। তবে গান্ধী আরউইন চুক্তির পর কিছু সময়ের জন্য তা বন্ধ হয়ে যায়। দ্বিতীয় গোলটেবিল বৈঠকের ব্যর্থতার পর আন্দোলন পুনরায় শুরু হলে উনিশশো বত্রিশ সালের শেষের দিকে এটি হ্রাস পেতে শুরু করে। উনিশশো চৌত্রিশ সালের মে মাসে আনুষ্ঠানিকভাবে এটি প্রত্যাহার করা হয়। আইন অমান্য আন্দোলন তামিলনাড়ুতে নেতৃত্ব দেন চক্রবর্তী রাজা গোপালাচারী, অন্ধ্র ও উড়িষ্যার গোপবন্ধু চৌধুরী, বোম্বাই যমুনালাল বাজাজ, পাঞ্জাবে তারা সিং, উত্তরপ্রদেশে কালকা প্রসাদ, বিহারে রাজেন্দ্র প্রসাদ, মণিপুরের রানী গুইডিলু, আসামে তরুণ রাম ফুকন, এলাহাবাদে এম এন রায়, বাংলায় যতীন্দ্রমোহন সেনগুপ্ত প্রমুখ এই আন্দোলনের নেতৃত্ব দেন। মহিলাদের মধ্যে ছিল কমলা নেহেরু, স্বরূপ রানী নেহেরু, সরোজিনী নাইডু, বাসন্তী দেবী, উর্মিলা দেবী, সরলাবালা দেবী, লীনা নাগ প্রমুখ এই আন্দোলনের নেতৃত্ব দেন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে মার্চ থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে বিভিন্ন প্রদেশের চৌকিদারি কর, লবণ কর, মাদকদ্রব্য ও ভূমিকর না দেওয়ার জন্য আহ্বান জানানো হয়। উত্তর পশ্চিম সীমান্তে আন্দোলনের নেতৃত্ব দেন গান্ধীবাদী নেতা সীমান্ত গান্ধী খান আব্দুল গফফর খান। তিনি খুদাই খিদমতকার বা ঈশ্বরের সেবক দলের প্রতিষ্ঠাতা ছিলেন। এই দলের সদস্যরা লাল পোশাক পরতে বলে এদের লাল কুর্তা বলা হতো। গান্ধীজির সুরাট জেলার সরকারি লবণগুলা দখলের সিদ্ধান্ত নিলে প্রথমে গান্ধীজিকে এবং তারপর আব্বাস তাইবজিকে সরকার গ্রেপ্তার করলে সরোজিনী নাইডুর নেতৃত্বে অভিযান চালানো হয়। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে first April Bengal criminal law এবং সাতাশ এপ্রিল উনিশশো দশ খ্রিস্টাব্দে প্রেস অর্ডিন্যান্স পুনঃপ্রতিষ্ঠিত হয়। নেক্সট হচ্ছে গান্ধী আরউইন চুক্তি, যেটা উনিশশো একত্রিশ সালে সংগঠিত হয়। গান্ধী আরউইন চুক্তি হলো একটি রাজনৈতিক চুক্তি যা উনিশশো একত্রিশ সালের পাঁচ মার্চ স্বাক্ষরিত হয়। উনিশশো তিরিশ সালের সাতাশে মে সাইমন কমিশনের একটি রিপোর্ট প্রকাশিত হলে ব্রিটিশ ভারতীয় প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড সাইমন কমিশনের রিপোর্ট বিবেচনার জন্য উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে বারোই নভেম্বর ভারতের রাজনৈতিক দলের প্রতিনিধিদের একটি বৈঠক আহ্বান করেন। জাতীয় কংগ্রেসের কোনো প্রতিনিধি এই বৈঠকে যোগদান করেনি। তবে ভারতের বৃহত্তম জনসংখ্যার প্রতিনিধিত্ব করা দল কংগ্রেসের অনুপস্থিতিতে বৈঠকে কোনো সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হয়নি।
তবে প্রধানমন্ত্রী ম্যাকডোনাল্ড আশা প্রকাশ করেন যে কংগ্রেস পরবর্তী বৈঠক সময় যোগ দেবে এবং এই কারণে সরকার বিনা শর্তে গান্ধীজিকে মুক্তি দিলেন। এরপর গান্ধীজি গভর্নর জেনারেল এবং ভাইসরয় লর্ড এবং ভাইসরয় লর্ড আরউইনের সঙ্গে একটি সুদীর্ঘ বৈঠকে মিলিত হলেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে পাঁচই মার্চ গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির শর্তানুসারে ঠিক হলো গান্ধীজি আইন বিরোধী আন্দোলন আংশিক প্রত্যাহার করে নেবেন এবং দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দেবেন। নেক্সট হচ্ছে গান্ধী আরউইন চুক্তির মূল বিধানসমূহ। চুক্তির অধীনে ব্রিটিশ সরকার ভারতীয় জাতীয় কংগ্রেসের দাবি পূরণের জন্য বেশ কয়েকটি ছাড় দেয়, যেমন লবণ ছাড়, রাজনৈতিক বন্দীদের মুক্তি, জরিমানা এবং জমি ফেরত, দমনমূলক ব্যবস্থা প্রত্যাহার, পদত্যাগী কর্মীদের প্রতি সহনশীলতা, শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার। ব্রিটিশ সরকার কর্তৃক প্রস্তাবিত শর্তাবলী। ব্রিটিশ সরকার কী কী এই গান্ধী আরউইন চুক্তির মধ্যে শর্তাবলী আরোপ করেছিল? প্রথম হচ্ছে আইন অমান্য স্থগিতকরণ, এরপর হচ্ছে গোলটেবিল বৈঠকে কংগ্রেসের অংশগ্রহণ, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ব্রিটিশ কর্তৃপক্ষের সাথে সহযোগিতা। নেক্সট মহাত্মা গান্ধীর লাস্ট বড় আন্দোলন যেটা, সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন, যেটা উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল। মুম্বাইয়ের গোয়ালিয়ার ট্যাঙ্ক ময়দান, যা আগস্ট ক্রান্তি ময়দান নামে পরিচিত, সেই স্থান যেখানে মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন। তিনি অন্যান্য নেতাদের সাথে উনিশশো বিয়াল্লিশ সালের আট এবং নয় আগস্ট এখানে জড়ো হয়েছিলেন। এটি ছিল ব্রিটিশ শাসনের প্রতি ভারতীয়দের মোহভঙ্গের ফলাফল, যার তাৎক্ষণিক কারণ ছিল ক্রিপস মিশনের ব্যর্থতা এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে সৃষ্ট কষ্ট। আট আগস্ট ভারতীয় জাতীয় কংগ্রেস ভারত ছাড়ো প্রস্তাবে স্বাক্ষর করে এবং মহাত্মা গান্ধীকে আন্দোলনের নেতা নির্বাচন করে। এটি আনুষ্ঠানিকভাবে মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস দ্বারা আট আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে চালু করা হয়েছিল। উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট মাসকে ভারত ছাড়ো আন্দোলন মাস বা বছর আন্দোলন হিসেবে উল্লেখ করা হয়েছে। কংগ্রেসের আদর্শের সাথে সংহতিপূর্ণ এটি একটি শান্তিপূর্ণ অহিংস আন্দোলন হওয়ার কথা ছিল, যার লক্ষ্য ছিল ব্রিটিশদের ভারতকে স্বাধীনতা প্রদানের জন্য আহ্বান জানানো। উনিশশো বিয়াল্লিশ সালের আট আগস্ট বোম্বেতে কংগ্রেস ওয়ার্কিং কমিটি ভারত ছাড়ো প্রস্তাব পাশ করে গান্ধীকে আন্দোলনের নেতা হিসেবে মনোনীত করা হয়। যদি যদিও এটি তাৎক্ষণিকভাবে তার লক্ষ্য অর্জন করতে পারেনি, তবুও এটি ব্রিটিশ শাসনকে দুর্বল করে তোলে এবং ভারতে স্বাধীনতার পথ প্রশস্ত করে। ভারত ছাড়ো আন্দোলনের আরেকটি নাম ছিল আগস্ট ক্রান্তি। প্রস্তাবে আন্দোলনের বিধানগুলো বলা হয়েছিল, এক নম্বর হচ্ছে ব্রিটিশ শাসনের অবিলম্বে অবসান, সকল ধরনের সাম্রাজ্যবাদ এবং ফেসিবাদের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য স্বাধীন ভারতের অঙ্গীকার ঘোষণা, ব্রিটিশদের প্রত্যাহারের পর ভারতে একটি অস্থায়ী সরকার গঠন, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আইন অমান্য আন্দোলনে অনুমোদন। এই আন্দোলনে নিম্নলিখিত স্লোগানগুলোর জন্ম নেয়, যেমন ইউসুফ মেহের আলীর লেখা ভারত ছাড়ো। মেহের আলী উনিশশো বিয়াল্লিশ সালে বোম্বের মেয়র নির্বাচন হন এবং একজন বিশিষ্ট সমাজতান্ত্রিক এবং ট্রেড ইউনিয়নবাদী ছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট বোম্বেতে একটি সভায় ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিদের ভাষণ দেওয়ার সময় মহাত্মা গান্ধী করেঙ্গে মরেঙ্গে, বাংলায় যেটাকে বলে করব অথবা মরব, স্লোগানটি দিয়েছিলেন। ভারত ছাড়ো আন্দোলন গান্ধীর নির্দেশ। গান্ধী সরকারি কর্মচারীদের কংগ্রেসের প্রতি তাদের আনুগত্য ঘোষণা করার নির্দেশ দিয়েছিলেন। তিনি সেনাবাহিনীদের সৈন্যদের নির্দেশ দিয়েছিলেন যে তারা যেন স্বদেশীদের উপর গুলি চালানো থেকে বিরত থাকে। তিনি দেশীয় রাজ্যগুলির জনগণকে কেবল সরকার বিরোধী নেতাদের সমর্থন করার এবং তাদের সার্বভৌমত্বকে জাতীয় ভারতীয় জাতীয় অংশ হিসেবে ঘোষণা করার নির্দেশ দিয়েছিলেন। সরকারি কর্মচারীদের তাদের চাকরি না ছেড়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতি আনুগত্য ঘোষণা করার নির্দেশ দেওয়া হয়েছিল। কৃষকদের নির্দেশ দেওয়া হয়েছিল শুধুমাত্র সরকার বিরোধী জমিদার এবং জমিদারদের সম্মতিক্রমে খাজনা দিতে। যদি সরকারপন্থী কোনো জমিদার থাকে তাদের যাতে খাজনা না দেওয়া হয়। যথেষ্ট আত্মবিশ্বাস থাকলেই পরীক্ষার্থীদের লেখাপড়া ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। রাজকুমারদের জনগণকে সমর্থন করার এবং তাদের সার্বভৌমত্ব স্বীকার করে করা এবং তাদের সার্বভৌমত্ব স্বীকার করার নির্দেশ দেওয়া হয়েছিল। দেশীয় রাজ্যের জনগণকে তাদের শাসনকে সমর্থন করার নির্দেশ দেওয়া হয়েছিল যদি তিনি সরকার বিরোধী হন। ভারত ছাড়ো আন্দোলনের নেতৃবৃন্দ যেমন মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদ, রাজেন্দ্র প্রসাদ, অরুণা আসফ আলী, রাম মনোহর লোহিয়া, জয়প্রকাশ নারায়ণ ইত্যাদি। ভারত ছাড়ো আন্দোলনের ফলাফল। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু সহ বিশিষ্ট ভারতীয় নেতাদের গ্রেপ্তার করা হয়। ব্রিটিশরা আইন অমান্য আন্দোলন থামাতে সহিংসার পথ বেছে নেয় এবং লাঠিচার্জ করে। তারা ভারতীয় জাতীয় কংগ্রেসকে বেআইনি সংগঠন হিসেবে ঘোষণা করে। ভারত ছাড়ো আন্দোলন ব্রিটিশ সরকারের সাথে আলোচনার গতিপথ পরিবর্তন করে এবং এর ফলাফলস্বরূপ ভারতকে স্বাধীনতার পথে পরিচালিত করে। ভারত ছাড়ো আন্দোলন ব্রিটিশ সরকারের সাথে আলোচনার গতিপথ পরিবর্তন করে এবং এর ফলাফলস্বরূপ ভারতকে স্বাধীনতার দিকে প্রচলিত করে। ভারত ছাড়ো আন্দোলনের ব্যর্থতার কারণ যেমন প্রস্তুতির অভাব ছিল, ব্রিটিশ সরকারের দমননীতি, কংগ্রেসের আভ্যন্তরীণ বিভাজন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ইত্যাদি কারণে ভারত ছাড়ো আন্দোলন ব্যর্থ হয়েছিল। এই ছিল গান্ধীযুগ সম্পর্কে বিস্তারিত আলোচনা। মোটামুটি গান্ধীযুগ সম্পর্কে সবগুলো পয়েন্ট আন্দোলন এখানে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনোটা বাদ পড়ে যায় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের এক্সামের জন্য হেল্পফুল হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এই বছর টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।